আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি একটি বিশেষ আমল সম্পর্কে আলোচনা করতে চাচ্ছি। সেই আমলটি হলো, ঘুম না আসলে আমাদের কি করণীয়। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছেন যারা রাতের বেলা বিছানায় শোয়ার পরেও দীর্ঘ সময় যাবৎ ঘুম আসে না। আবার অনেকে তো এমন আছেন যারা ঔষধ খেয়েও ঘুমানোর চেষ্টা করেন, কিন্তু এরপরও অনেক সময় দেখা যায় ঘুম আসতে চায় না। এমন পরিস্থিতিতে, অর্থাৎ ঘুমানোর জন্য চেষ্টা করা সত্ত্বেও যদি ঘুম না আসে, তাহলে এমন পরিস্থিতিতে আমাদের কি করণীয়? কোরআন ও হাদিসের আলোকে আমাদের জন্য বিশেষ কোনো করণীয় রয়েছে কিনা? আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমাদের জন্য কি করণীয় রয়েছে? আমরা যদি কোরআন ও হাদিসের দিকে লক্ষ্য করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের দিকে লক্ষ্য করি, তাহলে এর জন্য আমরা বিশেষ হেদায়েত খুঁজে পাই। সহিহ ইবনে হিব্বানের মধ্যে একটি বর্ণনা এসেছে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা বিছানায় শুয়ে ঘুম না আসার ফলে যদি এপাশ ওপাশ করতেন, তখন নবীজি এই দোয়া পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহুল ওয়াহিদুল কহ্হার রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ামা বাইনাহুমাল আজিজুল গফফার। লা ইলাহা ইল্লাল্লাহুল ওয়াহিদুল কহ্হার রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ামা বাইনাহুমাল আজিজুল গফফার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই হেদায়েত দিয়েছেন যে যদি রাতের বেলা ঘুম না আসে, ঘুমানোর জন্য চেষ্টা করা সত্ত্বেও যদি ঘুম না আসে, তাহলে আমরা এই দোয়াটি পড়ব। আল্লাহ পাক আমাদেরকে আমাদের ঘুম না আসার যন্ত্রণা থেকে মুক্তি দিয়ে আমাদেরকে ঘুম দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে নবীজির সুন্নত অনুসরণ করে জিন্দেগি যাপন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।